শোরগোল ফেলে দিয়েছে আলবানিয়া। বিশ্বের প্রথম দেশ হিসাবে AI সমৃদ্ধ মন্ত্রী নিয়োগ করলো দক্ষিণ পূর্ব ইউরোপের এই দেশটি। মন্ত্রীর নাম ডিয়েলা, যিনি নাকি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবেন এবং সরকারি ব্যয়ে স্বচ্ছতা আনবেন। এই সংক্রান্ত ঘোষণা করেন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। ডিয়েলা সরকারি প্রকল্পে বেসরকারি ঠিকাদারদের জন্য সমস্ত পাবলিক টেন্ডার তত্ত্বাবধান করবেন। আলবানিয়ায় ডিয়েলার অর্থ সূর্য। ডিয়েলা মন্ত্রিসভার সদস্য, যিনি শারীরিকভাবে উপস্থিত নন, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভার্চুয়ালি তৈরি হয়েছেন। সংবাদ সংস্থা এপিকে জানিয়েছেন, প্রধানমন্ত্রী প্রাথমিকভাবে 2025 সালের জানুয়ারিতে ই আলবেনিয়া প্ল্যাটফর্মে ভয়েস অ্যাসিস্ট্যান্ট হিসেবে চালু হয়েছিল। ডিয়েলাকে তৈরি করা হয়েছিল সরকারি পরিষেবায় নাগরিকদের গাইড করার জন্য। তারপর থেকে এটি 36,000-এরও বেশি ডিজিটাল নথি প্রক্রিয়াকরণ করেছে এবং নাগরিকদের প্রায় 1000 পরিষেবা দিয়েছে। এখন মন্ত্রীর ভূমিকায় উন্নীত হওয়ার পর ডিয়েলা বিশ্বের প্রথম AI মন্ত্রী, যিনি সরকারি চুক্তি সম্পর্কিত সিদ্ধান্ত পরিচালনার জন্য দায়িত্বপ্রাপ্ত। প্রধানমন্ত্রীর কথায়, ডিয়েলার তত্ত্বাবধানে প্রতিটি পাবলিক টেন্ডার 100% দুর্নীতিমুক্ত হবে, যেখানে তহবিল বরাদ্দের ক্ষেত্রে সম্পূর্ণ স্বচ্ছতা থাকবে। দুর্নীতির বিরুদ্ধে আলবেনিয়ার দীর্ঘস্থায়ী সংগ্রামের পটভূমিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। 28 লক্ষ জনসংখ্যার বলকান দেশটিতে পাবলিক টেন্ডারগুলি প্রায়শই কেলেঙ্কারিতে জর্জরিত হয়েছে। আন্তর্জাতিক চক্রগুলি মাদক ও অস্ত্র পাচার থেকে লাভ তোলার জন্য দেশটিকে ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। প্রায় রিপোর্টে উঠে আসে, সরকারি দুর্নীতির শিখরে পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে AI সিস্টেম নির্ভর হয়ে আলবেনিয়া সরকার আশা করছে যে মানুষের পক্ষপাতিত্ব কাটিয়ে ওঠা যাবে। আলবেনিয়ার 2030 সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের উচ্চাকাঙ্ক্ষার প্রেক্ষাপটেই এই নিয়োগকে দেখা হচ্ছে, যার জন্য দুর্নীতি দমন করা একটি গুরুত্বপূর্ণ শর্ত। বিশেষজ্ঞরা বলছেন যে ডিএলআর প্রবর্তন ইইউ নেতাদের কাছে আলবেনিয়ার বিশ্বাসযোগ্যতাকে আরো শক্তিশালী করতে পারে, কারণ জনসাধারণের তহবিলের অপব্যবহার দীর্ঘদিন ধরে সদস্যপদ আলোচনার অগ্রগতিতে বাধা সৃষ্টি করেছে। যদিও এই উদ্যোগটিকে যুগান্তকারী হিসেবে দেখা হচ্ছে, তবুও সরকার এখনো নির্দিষ্ট করেননি যে ডিএলআর সিদ্ধান্তের সঙ্গে মানুষের তত্ত্বাবধান থাকবে কিনা। বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন যে পর্যাপ্তভাবে সুরক্ষিত না থাকলে উন্নত AI সিস্টেমগুলিও হেরফের হতে পারে। প্রসঙ্গত, অস্ট্রেলিয়ার সব থেকে বড় ব্যাংকে দীর্ঘ 25 বছর ধরে কাজ করতেন এক মহিলা। নিজের অনিচ্ছাতে এবং অজান্তেই AI প্রযুক্তির পিছনে দিনরাত এক করে খাটতেন তিনি। আর সেই AI system AI lay off replace করে দিল তাকে। নিউজ কর্প অস্ট্রেলিয়া সংবাদ মাধ্যমে এই খবর পাওয়া গিয়েছে।
জুলাই মাসেই কাজ হারিয়েছেন কমনওয়েলথ ব্যাংক অস্ট্রেলিয়ার কর্মী ক্যাথারিন সুলিভান। শুধু তিনি নন, তার সঙ্গে কাজ হারিয়েছেন আরো 44 জন কর্মী। ব্যাংকে AI প্রযুক্তি ব্যবহারের কারণে এই প্রথম কারোর চাকরি গেল। এখন বিষয় হচ্ছে, আলবেনিয়ায় যে AI মন্ত্রী ডিয়েলা তৈরি করা হলো এবং সেটা যদি সত্যি সত্যি দুর্নীতি দূর করতে পারে, তাহলে শুধু আলবেনিয়া কেন, সারা পৃথিবীতে এক আলাদা ইতিহাস তৈরি করবে। আর সেটাই দেখার অপেক্ষায় আমরা সবাই রইলাম। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে তার জন্য অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।